রমজান মাস সামনে, আলহামদুলিল্লাহ শুনলেই খুশি লাগে। রমজান মানে ভাজা পোড়া, তাই আজকে রমজান স্পেশাল আমি ডিম আলুর চপ বানাবো, একটু ভিন্ন রকমের। আমি এখানে চারটা ডিম সিদ্ধ করে আগে থেকে ছুলে নিয়েছি। এখন এগুলা আমি একটু কেটে নিব। এভাবে আমি এটা কেটে নিব। এভাবে আমি সবগুলা ডিম কেটে নিয়েছি। এখন আমি আমার ডিমগুলা আমি এভাবে কেটে নিয়েছি। আমি এখানে কিছু আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এভাবে আমি আলুগুলা আগে থেকে ম্যাশ করে এখানে নিয়েছি। তো প্রথমে দিব স্বাদ মতন লবণ, কিছু পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, চাট মশলা, কিছু ধনিয়া পাতা কুচি করা, আর একটু মরিচের গুঁড়া। এখন আমি এগুলা ভালোভাবে একসাথে মেখে নিব। এখন আমি একটা কাঠিতে একটা ডিম আগে এভাবে আমি সবগুলা করে নিয়েছি। এখন আমি এখানে দুই চামচ ময়দা নিয়ে নিব, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। এখন আমি একটু একটু পানি দিয়ে একটা ডোব করে নেব। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, শুরুতেই আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। ডোয়ের ঘনত্ব এরকম থাকবে, ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে। এখন আমি এখান থেকে ব্যাটারটা একটু উপরে এভাবে চামচ দিয়ে দিয়ে দিব। এখান থেকে ব্রেড গাম দিয়ে এখন এটাকে এভাবে দিয়ে দিব উপরে।
এভাবে আমি একটা করে, আমি আগে থেকে প্যানে তেল গরম করে নিয়েছি, এখন হালকা আছে এটা আমি এভাবে ভেজে নিব। এভাবে আমি এগুলোকে এভাবে ভেজে নিব। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আমার আলু আর ডিমের চপ হয়ে গেছে। এভাবে আপনারা ইফতারির সময় বানিয়ে সস দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ঝটপট এই রেসিপিটা খেতে অনেক ভীষণ মজা লাগে সস দিয়ে। আমার রেসিপি আপনারা কে কোথায় থেকে দেখেছেন কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।